নমস্কার সবাইকে, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজ এখন বাজে না সাড়ে সাতটা, সাড়ে সাতটা থেকেই ব্লগটা শুরু করেছি। আমি ঘুম থেকে উঠেছি ছটায়, জানো তো, কারণ আজকে হচ্ছে সোহানের ফার্স্ট দিন জয়েনিং, মানে আমার ছেলে আজকে ফার্স্ট দিন জয়েন করবে, তো তার জন্যই আমায় ভোরবেলা উঠে গেছি, উঠে রান্নাবান্না করছি। আর সোহান তো ভোরবেলায় উঠে গেছে, ও ভোরবেলা উঠেই বলছে মা ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো রান্না করবে। তো যার জন্য না আমি সকালে উঠে গেছি। তো রান্নাটা কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে ক্যামেরাটা অন করলাম। কিন্তু আজকে একটা আমার না সমস্যা হচ্ছে, সেই সমস্যা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওতে আমার জানি না তোমরা দেখে আমাকে কমেন্ট করো এই ভিডিওটার কি প্রবলেম আছে, ঠিক আছে, কোন প্রবলেমের জন্য আমাকে দুবার কপিরাইট দিয়েছে। সামনে ভয়েস দিয়েই ভিডিওটা ছিল, কিন্তু কখনো এরকম কপিরাইট আসেনি, কিন্তু আজকের ভিডিওতে আমার দুবার কপিরাইট দিয়েছে আর দুবারই আমি কিন্তু ভিডিওটা ডিলিট করেছি। এর জন্য কিন্তু আমায় আবার পিছনে ভয়েস দিয়ে ভিডিওটা করছি, কারণ বুঝতে পারছি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো না, প্লিজ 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 আমাকে একটু কমেন্ট করে জানিও যে কী কারণের জন্য কপিরাইট দিয়েছে, ড্রেস আপের জন্য না কোয়ালিটির জন্য না ভয়েসের জন্য, আমার না সত্যি জানা নেই। তো যাই হোক, সেটাই হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে ছেলের জন্য ভাত আর ডিমের ঝোল রান্না হয়ে গেছে আমার, সকাল সকাল রান্না করে নিয়েছি। আজকে ফার্স্ট দিন, আর কি করব, বাজারঘাট নেই, যার জন্য কিন্তু ডিমের ঝোল আর ভাত করে নিয়েছি। ওকে দুটো ডিম দিয়ে দিয়েছি, যে এক তরকারি খাবে তো, তো যার ওর জন্য। তো চলো, ছেলের জন্য তো রান্নাবান্না কমপ্লিট, তো একটু গরম আছে তো থাক, একটু ঠান্ডা হোক, তারপরে হচ্ছে আবার মানে করব, পরে যখন যাবে তখন হচ্ছে ঢেকে দেবো। তো এখন হচ্ছে ছেলে স্নান করতে গেছে, ও রেডি হচ্ছে, আর ওর জন্য রুটি বানাবো। রুটি আর কি আটা মাখিয়ে রেখেছিলাম রাত্রিরে, তো সেই রুটি বানিয়ে দেবো, তাড়াতাড়ি করে খেয়ে নেবে। আর যেহেতু সকালে না খুব তাড়াহুড়ো থাকে, তো তার জন্য তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারছিলাম না। তো এখানে অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সত্যি কথা বলতে জানো একদমই বাজারঘাট নেই। তোমরা হয়তো বলবে এক তরকারি কী করে ছেলেটাকে দিচ্ছ, কিন্তু কিছু করার নেই জানো, আমার ঘরে কিচ্ছু নেই, কিচ্ছু নেই তো কিছু নেই, মানে তেল ডাল চাল মানে কোনো কিছুই নেই। তো এখন যেহেতু আমার হাতে পয়সা নেই, তোমরা তো যারা আমার ভিডিও দেখছো তারা তো জানো যে আমি কোন পরিস্থিতির মধ্যে আছি। যারা আমার ডেলি ব্লগ দেখো তারা নিশ্চয়ই বুঝতে বুঝতে পারছো যে আমার সঙ্গে কীরকমভাবে সব কিছু প্রতারণা হচ্ছে, মানে আমাকে জলে ভাসিয়ে দিয়েছে আর কি। তো কি বলবো, যাই হোক, যার কেউ নেই তার ভগবান আছে। যদি ভগবান থেকে থাকে তাহলে আবার হয়তো সব কিছু ঠিকঠাক হবে। আর ভগবান উপরে ভরসা রাখি, ভগবান যেটা করবে সেটা। তো এখানে না কিছু অনেক বাসন ছিল যেগুলো আমি ইউজ করতাম, তো এখন আর সেই বাসনগুলো আমি তুলে রাখছি, কি করব, কিছু করার নেই বলো। কারণ তখন তো অনেকগুলো মানুষ একসাথে খেতাম আর অনেক বেশি বেশি তরকারি হতো, অনেক কিছু হতো, যার জন্য কিন্তু তখন এই বাসনগুলো খুব প্রয়োজন ছিল। তাই এই মুহূর্তে না এই বাসনগুলোর আর কোনো প্রয়োজন নেই, কারণ এখন আমি আর আমার ছেলে ছাড়া কে খাবে বলো, খাওয়ার তো আর কেউ নেই। তো যাদের জন্য এই বাসনগুলো বের করেছিলাম তারা আজ আমার থেকে অনেক দূরে সরে গেছে। কিছু করার নেই, ভাগ্যের লেখন না যায় খণ্ডন, এটাই হচ্ছে কথা। আমার ভাগ্যে যা ছিল তাই হয়েছে, তো সেটা নিয়ে না আমি আর চিন্তা করি না। আমার কপালে যেটা থাকার সেটা থাকবে। ভগবান যদি চায় আমাকে মেরে ফেলবে তাহলে মেরে ফেলবে, ভগবান যদি চায় আমাকে বাঁচিয়ে রাখবে তাহলে বাঁচিয়ে রাখবে। আমি এখন সম্পূর্ণই ডিপেন্ড করি ভগবানের উপরে, কারণ সত্যি কথা বলতে বিশ্বাস আমি হারিয়ে ফেলেছি। আমি যে মানুষটাকে এতটা বিশ্বাস করতাম, যে মানুষটাকে আমি এতটা ভালোবাসতাম, আজকে সেই মানুষটা যখন আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো, সুতরাং আজ সত্যি কথা বলছি আমার প্রতি না কারোর প্রতি ভালোবাসা আছে, না আমার আর কারোর প্রতি মানে বিশ্বাস আছে। বিশ্বাসটা আমি আর করি না। যাই হোক, মানে ওসব কথা বলে আর কি বলবো বলো, কথা বললেই হয়তো মানুষ এটাই ভাববে যে হয়তো অনেক কিছু ভেবে নেবে। তো যাই হোক, যে যেটা ভাবছে ভাবুক, তাতে আমার কিছু প্রবলেম নেই। তো আমি স্নান করে এসেছি, আর মাথাটার অবস্থা দেখো, চেহারাটার অবস্থা দেখো, খুব খারাপ হয়ে গেছে টেনশান করে করে। তো আজকে থেকে না চিন্তা করছি টেনশান আর কিছু করবো না, কেন টেনশান করে কোনো লাভ নেই। আমাকে ছেড়ে যারা ভালো আছে, তো আমি কেন ভালো থাকবো না, আমিও ভালো থাকার চেষ্টা করছি। অবশ্যই আজকে হয়তো এই সব কিছু সময় লাগবে না, এতদিনের সম্পর্কটা ভেঙে দেওয়াটা সেটার জন্য সময় লাগে। তো জানি না ভগবান কি করবে। আমি শুধু ভগবানকে একটা কথাই বলি, আমাকে শক্তি দাও, আমাকে সাহস দাও, আমি যেন উঠে দাঁড়াতে পারি, মাথা তুলে দাঁড়াতে পারি। তো তারপরে সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমি একটু বাজারে যাচ্ছি। পুজো আশ্রা দিইনি, আজকে বৃহস্পতিবার পুজো দেবো। আর ঘরে কিছু নেই, আমার হাতে মাত্র পাঁচশো টাকা ছিল, তো সেই পাঁচশো টাকা নিয়ে এখন বাজারে যাচ্ছি। তারপরে হচ্ছে কালকে, আজকে দেখতেই পাচ্ছ গলায় যে চেনটা আছে, কালকে হয়তো এই চেনটা থাকবে না, কারণ চেনটা বন্ধক দিয়ে আমাকে বাজারঘাট করতে হবে। কারণ যেন আমি দু বছর ঘরে বসে আছি, দু বছরের মধ্যে একটা মানুষ যদি ঘরে বসে থাকে, রোজগার না করে, তাহলে তার হাতে কি টাকা থাকে? থাকে না। তো সত্যি আমি এখন জিরো, পুরো জিরো। আমার হাতে যেটুকু টাকা ছিল সেটুকু ফোনে ইএমআই দিতে গিয়ে চলে গেছে। যাই হোক, তারপরে আমি বাজারে গিয়েছিলাম, সেই শ্যুটটা তোমাদের সঙ্গে নিয়ে নিই, বাজার থেকে এসে শ্যুটটা নিয়েছি। আর ঠাকুরের জন্য দই দই এনেছি, আর ঘি, আর মানে কি বলে ওটাকে, মধু এনে আজকে মা লক্ষ্মীকে স্নান করাবো ভালো করে। তারপরে যে মাছ, তেলাপিয়া মাছ, এটা আমার খুব ফেভারিট এটা মাছ। তারপরে কিছু সবজি নিয়ে আসলাম, আলু, লেবু, কাঁচা লঙ্কা, কচু, এইগুলোই নিয়ে আসলাম। তো চলো এগুলো দিয়ে কিছুদিন অন্তত দু একদিন তো চলবে, তারপরে দেখা যাবে কি করা যায়।
তো না এখন হচ্ছে বসে পড়লাম একটু, বাজার থেকে এসে খুব কষ্ট হয়ে গেছে। আর আমার না বেশ চার থেকে পাঁচ মাস হচ্ছে জানো তো, আমার শরীরে প্রচুর পরিমাণে পেন হয়। আমি কেন বুঝতে পারছি না আমার পেন হয়, আগে কিন্তু আমার হতো না। আমি বনগাঁতে আসার পরের থেকেই না আমার এই সমস্যাগুলো হয়। হ্যাঁ, তো কেন হয় জানি না, ডাক্তারের ওষুধ খেয়েও কিন্তু আমার এগুলো ঠিক হচ্ছে না জানো তো। তো আমাকে অনেকেই বলছে না তোকে কেউ ক্ষতি টতি করে রেখেছে, যার জন্য না তোর এই অবস্থা হচ্ছে। যাই হোক, আমার আমি একটা কথা বলি, আমাকে যে ক্ষতি করবে ভগবান যেন তার ক্ষতি করে, ভগবান তার বিচার তার করবে, ঠিক আছে, আমাকে ক্ষতি করে লাভ নেই। তো যাই হোক, আজকে দেখো মাকে স্নান করিয়ে দিয়েছি, আর প্রসাদগুলো না আর তুলে নিয়েছি, তোমাদেরকে আর দেখানো হয়নি। আজকে মাকে সুন্দর করে ঘি মধু দিয়ে স্নান করিয়েছি, আর মা কালীকেও সুন্দর করে সিঁদুর টিঁদুর পরিয়ে দিয়েছি, গা হাত পা মুছিয়ে। তো আজকে কিন্তু ভালোই লাগছে ঠাকুর ঘরটা জানো তো। আর এই যে রাত্রেবেলা মোটে এই ক্যামেরাটা দিয়ে ভিডিও করলে রাত্রে শ্যুটটা একদম ভালো আসে না। আর আমার ঘরে এই ঘরে তো একদম অন্ধকার অন্ধকার, কারণ আমার ঘরের কালারটা যেহেতু সবুজ, তো সেই কারণে কিন্তু একদম ভিডিও করলে একদম ভালো আসে না। তো এখানে বসে আমি যে তোমাদের সঙ্গে কী বলছিলাম আমি নিজেও জানি না, এখন যেহেতু পিছনে ভয়েস দিচ্ছি তো সেই কারণে কিন্তু আমি জানি না গো কী বলছিলাম। তারপরে যে মাছগুলো কেটে নিলাম, যেন মাছগুলো কাটতে দশ টাকা বলছিল, এখন আমার কাছে দশটা টাকা অনেক। পাঁচটা মাছ কাটতে যদি দশ টাকা পর মানে লাগে তাহলে কী বলবো বলো, দু টাকা করে পিস একটা একটা মাছ কাটতে। আর আমার দু মিনিটেই মাছ কেটে নিলাম। এখন এই মাছটা নিয়ে যাবো ফ্রিজে। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এখন আমি ভিডিওটা আবারও আপলোড করব, যদি কপিরাইট আসে তাহলে এই ভিডিওটা ক্যান্সেল করে দিতে হবে, আর কিচ্ছু করার নেই আমার। আমি ভগবানের কাছে প্রার্থনা করছি এই ভিডিওটা যেন কপিরাইট না আসে। এবার কিসের জন্য আসছে আমি বুঝতে পারছি না, কোনো ভয়েসে কোনো সমস্যা বা কিছু, এতদিন ধরে তো ভয়েস দিয়েই করছি, পাশে তো কোনো মিউজিক টিউজিক বাজে না, কিন্তু তারপরও কপিরাইট এসছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।